আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আম দিয়ে নরম তুলতুলে কেক। কোনো প্রকার বেকিং পাউডার, ময়দা বা ইনো ছাড়াই তৈরি করে নিন নরম তুলতুলে পাকা আমের কেক। এই কেকটি এতটাই সফট আর এতটাই নরম তুলতুলে, খেতে এতটাই মজার যে একবার না তৈরি করলে আপনারা কখনোই বুঝতে পারবেন না পাকা আম দিয়ে যে এতটাই মজার কেক তৈরি করা যায়, আমার জানা ছিল না। আমি যতগুলোই কেক তৈরি করেছি তার মধ্যে এই কেকটি কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তাই পাকা আম ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করে নিন এরকম নরম তুলতুলে আমের কেক। তাহলে চলুন দেখে নিন রেসিপিটি। পাকা আম দিয়ে কেক তৈরি করার জন্য প্রথমে আমি দুইটি বড় সাইজের পাকা আম নিয়েছি। অবশ্যই কিন্তু পাকা আম নিতে হবে, কাঁচা আম নিলে হবে না। এখন পাকা আমগুলোর খোসা ছাড়িয়ে খুব ভালো করে এটাকে কেটে নেব। পাকা আমগুলোর খোসা ছাড়িয়ে আমি খুব ভালো করে কেটে নিয়েছি। এখন এই পাকা আমগুলো দিয়ে আমি পিউরি তৈরি করব। আপনারা ব্লেন্ডার জগে পিউরিটা তৈরি করে নিতে পারেন। পিউরি তৈরি করার সময় কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করলে কিন্তু কেকটা নাও ফুলতে পারে। পিউরিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি এইখানে কোনো প্রকার পানি ব্যবহার করিনি, তাই আপনারাও কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করবেন না। কেকের বেটার তৈরি করে নেওয়ার জন্য আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা ডিম। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে। ফ্রিজে থাকলে সেটা 3 থেকে 4 ঘন্টা আগে বের করে রাখতে হবে। ঠান্ডা ডিম ব্যবহার করলে কিন্তু কেকটা একদম চুপসে যায়। দুইটা ডিমের জন্য হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি। এর চেয়ে বেশি চিনি নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ পাকা আমটা কিন্তু এমনিতেই মিষ্টি। এখন একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে 3 থেকে 4 মিনিট বিট করে খুব ভালো করে ফোম তৈরি করে নেব। অবশ্যই ফোম তৈরি করার সময় মাথায় রাখবেন যে চিনিটা যেন খুব ভালো করে গলে যায়। আর যাদের ঘরে ইলেকট্রিক বিটার নেই তারা কিন্তু কাঁটা চামচ বা হ্যান্ড উইস্ক বা ডাল ঘুটনির সাহায্যেও ফোম তৈরি করে নিতে পারেন। সেটা কিন্তু একটু সময়ের ব্যাপার হতে পারে। আর চিনিটাকে কিন্তু একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে বিট করতে হবে, না হলে কিন্তু ডিম থেকে পানি ছেড়ে দেবে, এতে করে ফোমটা একদমই ভালো হবে না। 3 থেকে 4 মিনিট বিট করে নেওয়ার পর খুব সুন্দর একটা ফোম তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এই ফোমের মধ্যে আমি আমের পিউরিটা দিয়ে দেব। আমের পিউরিটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে বিট করে নেব। 1 মিনিটের মতো বিট করে নেব, এর চেয়ে বেশি বিট করার কোনো প্রয়োজন নেই, এতে করে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। আমি এখানে দুইটা ডিম নিয়েছি, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করা রেগুলার সাদা তেলটা। এর চেয়ে বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, বেশি তেল দিলে কিন্তু কেকটা একদম চুপসে যায়। আর আমি এখানে কোনো ভ্যানিলা এসেন্স বা লেবু ব্যবহার করছি না, কারণ এখানে আম আছে, আমের ফ্লেভারটা দিয়ে কেকটা তৈরি হবে। এখন 30 সেকেন্ডের মতো আবারও খুব ভালো করে বিট করে নেব। খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। এখন আমার ইলেকট্রিক বিটারের আর কোনো দরকার নেই, তাই এটাকে আমি সরিয়ে ফেলবো। এখন আমি হ্যান্ড উইস্ক ব্যবহার করব, তাই আমি হ্যান্ড উইস্কটাকে নিয়ে নিলাম। এরপর আমি একটি এরকম স্ট্রেনার নিয়ে নিলাম। অবশ্যই কিন্তু স্ট্রেনারে খুব ভালো করে চেলে নিতে হবে। আমি দুইটা ডিম নিয়েছি, তাই আমি এখানে হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আটা দিয়ে পারফেক্ট কেক তৈরি করা যায়।
এখন এই আটাটাকে খুব ভালো করে চেলে নেব। এইভাবে করে চেলে নেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা কিন্তু একদম সফট হবে। অনেক সময় আটার মধ্যে অনেক দানাদার থাকে, এর কারণে কেকটা কিন্তু শক্ত হয়ে যায়, তাই এইভাবে করে চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর যে স্ট্রেনার মধ্যে এক্সট্রাটা থাকবে সেটাকে আমরা ফেলে দেব। এখন একটি হ্যান্ড উইস্কের সাহায্যে আটাটাকে ডিমের ফোমের সাথে খুব ভালো করে মিক্সড করে নেব। অবশ্যই কিন্তু এই কাজটা ধীরে করার চেষ্টা করবেন, খুব দ্রুত করার চেষ্টা করবেন না। মিক্সিংটা যেন খুব ভালো হয়। মিক্সিংটা যতটা ভালো হবে কেকটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। কেকের ব্যাটারটা দেখে আপনারা বুঝতে পারছেন ব্যাটারটা ঠিক কেমন হয়েছে। কেকটা তৈরি করে নেওয়ার জন্য আমি এরকম একটি বক্স নিয়েছি। আমাদের সবার ঘরে এরকম একটি বক্স রয়েছে। টিফিন বক্সের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এখন ব্রাশের সাহায্যে তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে নেব। ব্রাশ করে নেওয়া হয়ে গেলে মোল্ডের সাইজে একটি কাগজের টুকরো আমি কেটে রেখেছিলাম। এখন এই কাগজের টুকরোটাকে মোল্ডের মধ্যে আমি খুব ভালো করে সেট করে দেব। এইভাবে করে সেট করে দেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা নিচে লেগে যাবে না এবং খুব সহজে উঠে আসবে। এখন বক্সের মধ্যে এইভাবে করে কেকের ব্যাটারটা আমি ঢেলে দেব। ঢেলে দেওয়া হয়ে গেলে মোলটাকে এভাবে করে কয়েকবার ট্যাপ করে নেব। এভাবে করে ট্যাপ করে নেওয়ার কারণ হচ্ছে কেকের যদি কোথাও গ্যাপ থাকে সেটাও কিন্তু ফিল আপ হয়ে যাবে। কেকটা তৈরি করে নেওয়ার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছিলাম। একদম হাই হিটে 5 মিনিট খুব ভালো করে প্রিহিট করে নিয়েছি। এখন এই মোলটাকে এই প্যানের মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম লো হিটে 1 ঘন্টার মতো রেখে দেব। অনেকেই আছেন কেকটা হয়েছে কিনা দেখার জন্য বারবার চেক করেন, এই কাজটি কিন্তু ভুলেও করবে না, এতে করে কিন্তু কেকটা চুপসে যায়। 1 ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে কেকটাকে আমি চেক করে নিচ্ছি। যদি কাঁটা চামচটি পরিষ্কার আসে তাহলে বুঝতে হবে কেকটি একদম পারফেক্ট হয়েছে। এখন এই কেকটাকে প্যান থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। কেকটাকে প্যান থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে চারপাশে এইভাবে করে কেটে দিচ্ছি, এতে করে কেকটা কিন্তু খুব সহজে উঠে আসবে। এখন একটি প্লেট নিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে এইভাবে করে বক্সটাকে ঢেলে দেব। এরপরে দেখতে পারবেন যে কেকটা ঠিক কতটা সহজে বের হয়ে এসেছে। এরপর কেকের উপরে যে কাগজের টুকরোটা রয়েছে ঠিক সেটাকে ঠিক এইভাবে করে ছাড়িয়ে নেব। কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, নরম ও তুলতুলে হয়েছিল, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।